শ্যামপুর গ্রামে বাস করত হাবু নামের একটি ছেলে। সে শরীরের দিক থেকে বড় হয়ে গেলেও মনের দিক থেকে একেবারেই বাচ্চা ছিল। তার মাথায় বুদ্ধিও কম ছিল। সে অনেক গরিব হয়, তার নুন আনতে পান্তা ফুরোয়। সে মাটির তৈরি থালা বাসন বিক্রি করে তার জীবিকা নির্বাহ করত। একদিন সকালবেলা সে উঠানে বসে মাটির তৈরি থালা বাসন তৈরি করছিল। তখন
গিন্নি, ও গিন্নি, কোথায় আছো তুমি? অনেক যে বেলা হলো, আমাকে তো এবারে মাটির তৈরি থালা বাসনগুলো বিক্রি করতে যেতে হবে। তুমি আমাকে কিছু খেতে দাও, আমি খেয়ে বাজারে যাব এগুলো বিক্রি করার জন্য। না হলে আবার আজকে কিছুই বিক্রি করতে পারবো না, এমনিতেও আজ অনেক বেলা হয়ে গিয়েছে।
এমনি তো এই জিনিসপত্র বিক্রি করে তুমি যে কটা টাকা পাবে তাতে সংসার চলবে না গো। আমি বলি কি, শোনো শোনো, তুমি না হয় এগুলো বাদ দিয়ে নতুন কোনো কাজের জোগাড় করো, তাহলে আর আমাদের এত অভাবে দিন কাটাতে হবে না গো।
না না, কি বলছো কি তুমি গিন্নি? এ কথা বলা যে পাপ। আমার বাবা দাদার আমল থেকে আমার বাবাও আমার দাদা এই কাজগুলো করেই তারা নিজেদের জীবন পার করে ফেলেছেন, আর আমি কি না আমাদের বংশ পরম্পরায় সে কাজ বাদ দিয়ে অন্য কাজে ঢুকবো? না না গিন্নি, এ হতে পারে না। তুমি বরং আমাকে কিছু খেতে দাও।
তুমি তো যা বলবে তাই আমাকে শুনতে হবে, কারণ তুমি যে তোমার সাথে আমাকে বেঁধে রেখেছো। আমি চাই যে তুমি অন্য কোনো কাজকর্ম খুঁজে সেটা করো।
এ কথা বলে হাবুর গিন্নি ঘরের ভেতরে চলে যায়। এরপর হাবু সেই মাটির থালা বাসনগুলো নিয়ে বাজারের দিকে রওনা দেয়। পথে একজন লোক তাকে দাঁড় করিয়ে তাকে বলে,
আচ্ছা ভাই, বলুন তো এই শ্যামপুর গ্রামটা কোথায়? আমি অনেক দূর থেকে এসেছি, আমি এখানকার কিছু চিনি না, যদি আমাকে একটু সাহায্য করতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কেন বলবো না, এই তো এটাই শ্যামপুর গ্রাম। ওই যে দেখছেন, ওটাই হচ্ছে শ্যামপুর গ্রামের বাজার। আপনি কি ওখানেই কাউকে খুঁজছেন?
না না, কাকে আর খুঁজবো, আমি এসেছিলাম শ্যামপুর গ্রামের বাজার থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে যেতে। ভাই, আপনার কাছে থাকা এই মাটির তৈরি থালা বাসনগুলো কি বিক্রি করবেন? যদি করতেন তাহলে আমি কিছু মাটির তৈরি থালা বাসন কিনতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এগুলো বাজারে নিয়ে যাচ্ছিলাম বিক্রি করতে। আপনি যদি কিছু নিতে চান তাহলে এখান থেকেই নিতে পারেন।
হ্যাঁ, আমি কিছু থালা বাসন নিতে চাই, তাই থালা বাসনগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো আমি 5 টাকা দরে বিক্রি করছি গো দাদা।
তাহলে আপনি আমাকে দুইটি মাটির তৈরি থালা দিন, আর এই নিন আপনার 10 টাকা।
এরপর হাবু লোকটিকে দুটি থালা সেখান থেকে দিয়ে বাজারের দিকে চলে যায়। বাজারে গিয়ে তার তৈরি মাটির থালা বাসনগুলো বিক্রি করার জন্য দাঁড়িয়ে থাকে, কিন্তু সারা দিন কেটে যাওয়ার পরও তার থালা বাসন কিনতে কেউ আসে না। কিছুক্ষণ পর একজন লোক তার দিকে এগিয়ে আসে।
আরে এই যে দেখছি আমাদের হাবু, তা কি বিক্রি করছিস হাবু? আরে মাটির তৈরি থালা বাসনগুলো কার?
এই থালা বাসনগুলো আমারই তৈরি করা, আমি এগুলো বাজারে বিক্রি করতে নিয়ে এসেছিলাম। তা তুমি হঠাৎ বাজারে কি করছো?
বাড়িতে সকল সবজি ফুরিয়ে গিয়েছে, তাই বাজারে এসেছি কিছু সবজি কিনতে। তা তোমার ব্যবসার কি খবর? খুব ভালো যাচ্ছে নাকি ব্যবসা?
আর ভালো, প্রতিদিন যে ক টাকার থালা বাসন বিক্রি করি তাতে আর সংসার চলে না। আর ব্যবসা বাণিজ্যেরও যা অবস্থা, তাতে দেখছি দুদিন পর থেকে ভিক্ষা করে খেতে হবে। আমার গিন্নিও বলছিল এ কাজ ছেড়ে দিয়ে আমি যেন অন্য কোনো কাজের জোগাড় করি, কিন্তু ও যে বংশ পরম্পরা চলে আসার ব্যবসা, তাই আর কি ছাড়তে পারছি না। না হলে কবে আমি এই ব্যবসা বাদ দিয়ে অন্য কোনো কাজে ঢুকে পড়তাম।
আজ যখন দেখছিস ব্যবসা বাণিজ্যের এই অবস্থা, তাহলে তুই কেন ছেড়ে দিচ্ছিস না বলতো? আর যাই হোক, অন্য কাজ করে তুই সুখে শান্তিতে নিজের সংসার চালিয়ে দিতে যেতে পারবি। তাই আমি বলি কি, তুই কিছুদিন যখন থালা বাসন বিক্রি ভালো হয় তখন থালা বাসন বিক্রি কর, আর পাশাপাশি অন্য কোনো কাজের ব্যবস্থা কর, তাহলেই তো হয়ে গেল।
হ্যাঁ, তাই তো দেখছি, তাই করা লাগবে। না হলে দুদিন পর থেকে ভিক্ষা করে খেতে হবে। আর ভিক্ষা করতে গেলেও তো কেউ ভিক্ষে দেবে না। হাত পা থাকলে কেন কাজ করে খাই না, সেই জন্য ভিক্ষে দেবে না।
এ কথা বলে বিনু সেখান থেকে চলে যায়। আর হাবু মনে মনে ভাবতে থাকে কি কাজ করলে সে ভালো পরিমাণের টাকা উপার্জন করতে পারবে, তার সাথে সাথে তার বংশ পরম্পরার সে কাজও ধরে রাখতে পারবে। সে অনেক ভেবে চিন্তা করে সে লাউ চাষ করবে, আর তাই সে বাজার থেকে কিছু লাউয়ের বীজ কিনে নিয়ে বাড়িতে ফিরে যায়। আর বাড়ির পেছনে পড়ে থাকা জমিতে লাউয়ের বীজ বপন করে।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। বেশ কিছুদিন পর লাউ গাছগুলো বেশ বড় হয়ে যায়। এরপর আস্তে আস্তে লাউ গাছে লাউও ধরে, আর সেই লাউও বেশ বড় বড় হয়ে যায়। আর সেটা দেখে হাবু অনেক খুশি হয়।
যাক, আর যাই হোক, কালকে কিছু টাকা আসবে বাড়িতে লাউগুলো বিক্রি করলে। ভাবছি কালকে সকাল সকাল গিয়ে লাউগুলো বিক্রি করে আসবো।
এটা ভেবেই হাবু ঘরে চলে যায়। রাত হয়ে যায়। সেদিন রাতে অনেক বৃষ্টি হয়, এমনকি ঝড়ও হয়। পরদিন সকালে যখন সে তার লাউ গাছের কাছে যায়, তখন সে দেখতে পায় লাউ গাছে থাকা সমস্ত লাউগুলো নষ্ট হয়ে গেছে আর মাটিতে পড়ে আছে, আর গাছগুলো অনেক খারাপ হয়ে গেছে। এগুলো দেখে হাবু মন খারাপ করে সেখানেই বসে পড়ে। তখন তার ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল একজন ভিক্ষুক ভিক্ষা করতে। সে হাবুকে দেখে হাবুর কাছে আসে।
বাবা, আমি অনেকদিন থেকে কিছু খাইনি, তুমি কি আমাকে কিছু খেতে দিতে পারবে?
হ্যাঁ বাবা, কেন আমি আপনাকে খেতে দিতে পারবো না? আসুন আমার সাথে আমার বাড়িতে চলুন। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে বলো দেখি? এদিকে এসো। ঘরে যদি কিছু খাবার থাকে তাহলে সেগুলো দিয়ে এসো, বাবাকে কিছু খেতে দাও। আমাদের লাউ গাছের সকল লাউগুলো দেখছি নষ্ট হয়ে মাটিতে পড়ে আছে। এবার আমাদের সংসার কিভাবে চলবে বলো দেখি? আমি যাই, আমাদের তৈরি সেই মাটির থালা বাসনগুলো নিয়ে বাজারের দিকে যাই, দেখি কিছু করতে পারি কিনা।
দাঁড়া বাবা, যাস না, আমি তোদের একটু উপকার করতে চাই। তোরা আমাকে খেতে দিয়েছিস, তাই আমি চাই আমি তোদেরকে কিছু সাহায্য করতে।
এ কথা বলে ভিক্ষুক তার কাছে থাকা কিছু লাউয়ের বীজ হাবুর গিন্নির কাছে দেয়।
এই লাউগুলো এক অসাধারণ ক্ষমতা আছে। এই লাউগুলো যতই ঝড় বৃষ্টি হোক না কেন কখনোই নষ্ট হবে না। তাই হাবু, তোরা এই লাউয়ের বীজগুলো দিয়ে চাষ করা শুরু কর।
এ কথা বলে ভিক্ষুক সেখান থেকে চলে যায়।
আর হাবু আর দেরি না করে পরদিনই সেই বীজগুলো নিয়ে যায় তার বাড়ির পেছনে থাকা লাউয়ের জমিতে বীজগুলো বপন করার জন্য, আর সে বীজগুলো বপনও করে। এরপর কেটে যায় বেশ কিছুদিন। তারপর সেই লাউ গাছে অনেক পরিমাণে লাউ ধরে, আর এটা দেখে হাবু অনেক খুশি হয়। আর বাড়িতে ফিরে এসে তার গিন্নিকে বলে,
কই গো গিন্নি, গেলে কোথায়? এদিকে এসো, দেখো আমাদের লাউ খেতে কত লাউ ধরেছে। আমাদের আর কষ্ট থাকবে না, এগুলো বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো। কালই আমি লাউগুলো নিয়ে বাজারে যাব এগুলো বিক্রি করতে গো।
হ্যাঁ, সেটাই ভালো হবে। তুমি এক কাজ করো, কালই এগুলো নিয়ে বাজারে বিক্রি করবে। আর হ্যাঁ, যদি সেই ভিক্ষুক বাবার দেখা পাও তাহলে একবার ধন্যবাদ জানিও গো, সে যে আমাদের অনেক বড় সাহায্য করেছেন।
হ্যাঁ গিন্নি, তার বলতে লাগে নাকি? আমি যদি পারি ওই বাবাকে নিয়ে আমাদের বাড়িতে আসবো, তুমি তার জন্য ভালো কিছু রান্না করবে।
পরদিন হাবু সে লাউগুলো নিয়ে বাজারে চলে যায় বিক্রি করতে, আর লাউগুলো অনেক টাকা লাভে সেগুলোকে বিক্রি করে। সে সেদিন অনেক টাকা নিয়ে বাড়িতে ফিরে আসে।
কই গো গিন্নি, গেলে কোথায়? এই যে দেখো, আজ আমাদের অনেকগুলো লাউ বিক্রি হয়েছে এবং দেখো এই যে কতগুলো টাকা আজ আমি আয় করেছি। এমন ভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না গো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। ওই ভিক্ষুক বাবাটা সেদিন এসে আমাদের যদি এরকম সাহায্য না করতো তাহলে আমরা অনেক কষ্টে পড়ে যেতাম গো। আর হ্যাঁ, শোনো শোনো, লাউ চাষ করছো ভালো কথা, কিন্তু তোমার ওই বংশ পরম্পরার মাটির তৈরি থালা বাসন আবার বিক্রি করা ছেড়ে দিও না গো, কারণ সেটা যে আমাদের বংশের কাজ। আর আমি তাই বলি কি, তুমি ওই কাজের পাশাপাশি এই লাউ চাষ করো, তাহলেই দেখবে আমাদের আর কোনো কষ্ট থাকবে না গো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছো। লাউ চাষ করতে গিয়ে আমাদের আর বংশ পরম্পরা কাজ ভুললে চলবে না। আগে আমাদের বংশ পরম্পরা কাজটি মাথায় রেখে তারপরে অন্য কিছু করব আমরা।
এরপর হাবু লাউ চাষের পাশাপাশি মাটির তৈরি থালা বাসনও বিক্রি করতে থাকে আর তাদের সব অভাব দূর হয়ে যায়, তাদের সংসারে সচ্ছলতা চলে আসে। এরপর তারা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।